আজকে বাসায় মেহমান আসবে, তাই সারাদিন ভর রান্না বান্না করলাম। খাবার টেবিলে মা ছোটো বোনকে নিয়ে খেতে বসে গেল, আমার দিকে একবারও তাকালো না। আপনারা ভাবছেন আমি হয়তো এই বাড়ির কাজের মেয়ে, কিন্তু না, আমি এই বাড়ির বড় মেয়ে। ছোটোবেলা থেকেই কেন জানি আমি খুবই অবহেলিত, বলতে পারবো না কেন। ছোটোবেলা যখন স্কুলে ভর্তি হয়েছিলাম, আমি ভর্তি হয়েছিলাম ছোট্ট নিম্নখাত একটি স্কুলে, আর ছোটো বোন সে অনেক বড় প্রাইভেট একটা স্কুলে ভর্তি করেছিল তাকে। সেখানে সে লেখাপড়া করতো, প্রাণবন্ত ছিল, তার জুতা সবসময় দামি ছিল, তার পোশাক আশাক ব্যাগ সবসময় অনেক দামি ছিল। আমি যদি মাকে প্রশ্ন করতাম, মা আমাকে ছোটো স্কুলে দিয়েছো, ছোটো বোনকে অত বড় স্কুলে কেন? তোমার জায়গা যেখানে ঠিক সেখানেই তোমাকে দিয়েছি। ভাবতেছো সেটা সৎ মা? না, সেটা আমার আপন মা। আজকে বাড়িতে মেহমান আসবে, কেন আসবে জানেন? আজকে আমার ছোটো বোনের জন্য অনেক বড় বরপক্ষ এসে তাকে বিয়ে করে নিয়ে যাওয়ার মানে আয়োজন চলতেছে। সারাদিন যাবত আমি রান্নাবান্না করতেছি, অনেক ভালো ভালো খাবার, অনেক কিছু রান্না করতেছি আর কি। আসলে কাজের মানুষ তো অত সুন্দর করে রান্না করতে পারে না। ছোটোবেলা থেকে আমি কাজের মানুষের সঙ্গে থেকে ভালো ভালো রান্না করতে শিখেছি। আপনারা ভাবতেছেন হয়তো সৎ মা না, তারপরেও আমার সাথে এরকম কেন হয়? আমি ওই কথার প্রশ্নের উত্তর আজও পাই নাই। আমার সৎ মা না, তারপরেও আমাকে কখনো আমার মা ভালোবাসে না, কখনো পাশে ডাকে না, কখনো আমার সঙ্গে বসে খায় না, আমাকে ভালো স্কুলে দেয় না। আমার স্থান, হ্যাঁ আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, এখন সরকারিতে পড়ি, আমার নিজের মেধাতেই পড়াশোনা করি কিছুটা। যেদিন কাজ সামলিয়ে যেতে পারি যাই, আর যেদিন পারি না সেদিন যাই না। সেটা নিয়ে আমার মায়ের কোনো মাথা ব্যথা নেই। আর ছোটো বোন পড়ে অনেক বড় নামি দামি প্রাইভেট কলেজে, সেখান থেকে সে অনেক ভালো লেখাপড়া করে, অনেক মানে তার পোশাক আশাক সব কিছু যেন আলাদা আলাদা। আর আমার পোশাক, সেদিকে মায়ের কোনো খোঁজই নেই। হয়তো কখনো কখনো কাজের মেয়ের পোশাকটা নিয়েও আমি পরে পরে থাকি, আর কাজের মেয়ের পাশের রুমেই আমি থাকি। খুবই সাধারণভাবে আমার রুমটা সাজানো। বাবা বিদেশ থাকে, বাবা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, কিন্তু মা সে কখনোই আমার দিকে ঘুরেও তাকায় না। আচ্ছা বলুন তো, পরিবারের বড় মেয়েরাই কি এভাবে অবহেলিত হয়, না শুধুমাত্র আমি হয়েছি? তারপর কিছুক্ষণ পর বিয়ের জন্য লোকজন চলে আসলো আমাদের বাড়িতে। সবাই আসলো, টেবিলে খেতে বসলো, আমি তাদের সার্ভ করছিলাম, সবাই খাওয়া দাওয়া করতেছিল। সবাই বলতেছিল এই মেয়েটা কোথাকার, কোথাকার কাজের মেয়ে, খুব ভালো তো, দামি, মানে দেখতে তো খুব মিষ্টি মেয়েটা। তখন আমার মা কিছুই বললো না, কোনো কথাই বললো না, বললো তুমি যাও এখান থেকে। আমি চলে আসলাম। মা একবারও বললো না, না এটা আমার বড় মেয়ে। তারপর বোনের বিয়ে ঠিক হয়ে গেল, অনেক বড় ঘর থেকে, অনেক বড় জায়গা থেকে। এক মাস পরে বোনের বিয়ে হবে। তারপর তখন আমার খুব মনে প্রশ্ন জাগলো, আমি তো বড়, তারপরেও কেন মা ছোটো বোনের বিয়েটাই আগে ঠিক করেছে? মাথায় প্রশ্নটা আসলো, কিন্তু প্রশ্নটা করতে পারলাম না। মামা আসলো, মামা বললো বড় মেয়ে থেকে ছোটো মেয়ের বিয়ের আয়োজন, এটা কি ঠিক হলো? ও আমার মেয়ে নয়, ওকে ছোটোবেলা থেকে আমি দেখতে পারি না, গেয়া ভূত কোথাকার, একদমই বাপের মতো হয়েছে, বাপ যেমনই ছিল তেমনই হয়েছে। এই দেখো ছোটো মেয়েটা একদমই আমার মতো, আমি যেমন অফিস সামলাই, বাড়ি সামলাই, স্ট্যান্ডার্ডভাবে চলতে পারি। আর ওটাকে দেখো, ওটা যেটার সাথে প্রয়োজন সেটার সাথে বিয়ে দিয়ে দেবো, কোনো এক দারোয়ান দেখে বিয়ে টিয়ে দিয়ে দিলেই হবে, ওটা নিয়ে আমি মাথা ঘামাই না। আমি খুব কাঁদলাম, অনেকটা কাঁদলাম। এতটা কান্না আমার বুকের ভিতরে আছে সেটা আমি বুঝিয়ে বলতে পারবো না। ছোটোবেলা থেকে কেন মা আমার সঙ্গে এরকম করে, কেন করে, এই প্রশ্নের উত্তর আমি আজও পাই নাই। বাবা কখনোই বাড়ি আসে না, বাবাকে মা একটুও পছন্দ করে না, এটা বুঝতে পারি। ছোটো বোন সেও মার থেকে শেখে আমাকে কখনোই দিদি বলে ডাকে না, আমার পাশেও বসে না, আমার দিকে তাকায়ও না। তাকে আমি খুব ভালোবাসি। ছোটোবেলা থেকে তার চুল বেঁধে দিই, তার কাপড় ধুয়ে দিই, সে কখন কোনটা খাবে সেটা রান্না করে দিই। কিন্তু সে আমার ভালোবাসার মর্মটা কাজের মানুষের মতোই মনে করে। কেননা মা তাকে কখনোই বলে না এটা তোমার দিদি। সে আমাকে কাজের মানুষের মতো রাখে, তাই আমার ছোটো বোনও আমাকে কাজের মানুষের চোখে দেখে। কিন্তু তারপরেও আমি তাকে খুব ভালোবাসি। আল্লাহর কাছে দোয়া করি সে যেন অনেক বড় বেশি সুখী হয়। আমার কপালে যা আছে তাই হবে। সর্বশেষ বলবো, আসলে কি এটা উচিত? আমার মানে ভিডিও দেখে হয়তো অনেকেই ভাবতেছে, মানে শুনে ভাবতেছেন হয়তো আমি সৎ মেয়ে না, আমি কিন্তু তার পেটের মেয়ে, আমি তার বড় মেয়ে। তারপরেও আমার অবস্থা এরকম আর কি। আসলে বড় মেয়েদের কপালটা এরকম হয় বেশিরভাগ ক্ষেত্রে, সবার জন্য না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।